আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো কথা বলার জন্য একটি premium feature phone Helio Fame. তো এটা একেবারে নতুন মার্কেটে এসেছে, যেটার গেট আপ করা হয়েছে একেবারে প্রিমিয়াম লেভেলের নোকিয়ার মতো এবং স্টিল বিল্ড হওয়ার কারণে বেশ স্ট্রং এই ফোনটি। প্রাইস করা হচ্ছে উনিশশো নব্বই টাকা। প্রাইসে কিন্তু যথেষ্ট বেশি বলবো আমি, কিন্তু বিল্ড কোয়ালিটি অনুযায়ী পারফেক্ট। সব মিলিয়ে এই ফোনটিতে কি দেওয়া হয়েছে, হেলিও কি দিয়েছে এই ফোনটিতে, বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরুতে এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন বক্সটির ডিজাইন করা হয়েছে কেমন। দুটি কালার এই ফোনটি আমাদের কাছে এসেছে এবং এই দুটি কালারেই কিন্তু আপনারা ফোনটি পাবেন, এর আলাদা কোনো কালার পাবেন না। তো সামনের দিকে যে দুটি কালার আছে সেটা দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক এবং একটি হোয়াইট। আমার কাছে কিন্তু এটার হোয়াইট কালারটাই বেশি ভালো লেগেছে এবং এর ফিচারগুলো এখানে যেটা দেয়া হয়েছে, এটি স্টিললেস স্টিলের তৈরি ফোনটি, যেটা খুবই প্রিমিয়াম লাগে। তারপরে দেওয়া হয়েছে two point four inch display, browser, Facebook চালানোর সুবিধা, লং লাইফ ব্যাটারি বলা হচ্ছে, ফ্ল্যাশ লাইট, তারপরে থাকছে dual SIM supported, digital camera, micro S D card লাগানোর সুবিধা এবং এফ এম রেডিও থাকছে। এবং এখানে কালারের জায়গাটিতে দেখছেন দুটি কালার সাপোর্ট করবে। তো তারপরে আমরা যদি একটু দেখি এটার বক্স কন্টেন্ট হিসাবে কি কি প্রোভাইড করা হয়েছে, দেখতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে হেলোর কাছ থেকে। হেলোর কেয়ারের ঠিকানা সব ডিটেলস থাকছে এই কাগজের মধ্যে। তারপরে যেটি থাকছে একটি ব্যাটারি থাকার কথা এবং একটি চার্জার দেওয়া আছে। ব্যাটারিটি এক হাজার মিলি অ্যাম্পিয়ারের, যেটা আমি দেখেছি এবং লাগিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। নর্মাল একটি চার্জার, স্পেশালি দেখানোর কিছু নেই এবং এই ঝোপের মধ্যে কিন্তু আর কিছুই নেই। এবার আমরা সরাসরি ফোনে চলে আসব। আর ফোনটাতে আসলে যে বিষয়টা সব থেকে আকর্ষণীয়, এটার বাটনগুলো আপনারা একটু লক্ষ্য করুন যে কি দুর্দান্ত বাটন কোয়ালিটি দেওয়া হয়েছে। আসলে এতটা প্রিমিয়াম এবং কালার বলেন, সব কিছু ফিনিশিং বলেন, সব কিছু মিলিয়ে এটার যে স্টিলগুলো দেওয়া হয়েছে এবং এটার যে প্রিমিয়াম লুকের বাটনগুলো দেওয়া হয়েছে সেটা খুবই চমৎকার লেগেছে আমার কাছে। তো তারপরে যেটা উপরে কিন্তু সেম যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, মেটাল বডি, এক হাজার কন্ট্যাক্ট এখানে সাপোর্ট করবে এই ফোনটিতে, ওয়েব ব্রাউজার থাকছে, স্ক্রিন থাকছে টু পয়েন্ট ফোর, সেট কিন্তু ছোট, খুব বেশি বড় না, এবং টু পয়েন্ট ফোর ইঞ্চির বিগ ডিসপ্লে দেওয়া হয়েছে এটাতে, ডিজিটাল ক্যামেরা এবং ভাইব্রেশন সাপোর্ট দেওয়া হয়েছে এখানে, যেটা আপনারা এখানেও লক্ষ্য করতে পারছেন। পিছনের দিকের এটা কিন্তু একবারে সলিড স্টিলের তৈরি, যেটা আমরা এটার ফিজিক্যাল ওভারভিউ দেখতে পাচ্ছি। টপে কোনো কিছুই থাকছে না টপ সাইডে, এবং এটার ডান সাইডেও তেমন কিছু থাকছে না, বাম সাইডেও তেমন কিছু থাকছে না। নিচের দিকে আসলে মাইক্রো এসডি চার্জিং পোর্ট থাকছে এবং থাকছে three point five M M audio jack এবং এমআইসি থাকছে। এবং আমরা এই পিছনের দিকটার ফ্রেমটা একটু খুলে নেব শুরুতে, এটা যেটা দেখার জন্য সুবিধা হবে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সলিড স্টিল, একবারে স্টিলের তৈরি আর কি। তারপরে যেটা আছে এটার বিল্ড কোয়ালিটি পেছনের দিকে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করা হয়েছে, কোনো নেটওয়ার্কের ট্রিন বা কোনো কিছু বের হয়ে নাই।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুটি সিম লাগানোর ব্যবস্থা আছে, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড সিম এবং একটি মাইক্রো সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা, যেটা যথেষ্ট সুবিধাজনকভাবে দেওয়া হয়েছে। তো আমরা এটার ব্যাটারিটি খুলে নিচ্ছি। এটা এক হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ফাইভ সি ব্যাটারি, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় এই ব্যাটারিটি, এটা হচ্ছে ব্যাপার। তো এখানে তারা কমপ্লেন বা বিষয়টি বলতেছে যে আমাদের যে এটার মাদারবোর্ডটা খুবই ভালো, যার কারণে দুই দিন থেকে তিন দিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটির। এবং এখানে দেখতে পাচ্ছেন মার্ক বাই হ্যালো বিডি, তো এখানে কিন্তু ডিটেলস আরও তথ্য আছে এবং এটার ফিনিশিং আমি বলবো খুবই চমৎকার। তো বেশি সময় না নিয়ে আমরা এটার ব্যাটারিটি লাগাবো এবং ফোনটি চালু করব। এবং উপরে যে two point four inch display সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার স্ট্রং ভাইব্রেশন, মানে কথা বলার প্রিমিয়াম সেট আমি শুরুতেই বলেছি, এটার স্ট্রং ভাইব্রেশনের কারণে সেটটি কিন্তু আসলে ইউনিক হয়ে গেছে। এবং এই উপরের বাটনগুলো যেটা লক্ষ্য করছেন, এরপর কাগজ লাগানো আছে, এগুলো কিন্তু ব্ল্যাক কালারে থাকছে, যেটা সাদা সেটারও এবং কালোটার তো অবশ্যই। কলের তালিকা প্রথমে দেখতে পাচ্ছেন মিস কল, এটা কিন্তু আসলে বাংলাতে আছে। তারপরে বার্তার বিষয়গুলো, ইনবক্স, খসড়া, এগুলো যেগুলো থাকে সব কিছুই থাকছে। তারপরে কন্ট্যাক্টে এক হাজার কন্ট্যাক্ট আপনারা এখানে সেভ রাখতে পারবেন। ক্যামেরাতে আসলে আমরা দেখব যে এটার ক্যামেরার কোয়ালিটি যেটা দেওয়া হয়েছে প্রাইস অনুযায়ী আমি বলবো চলার মতো, খুব বেশি ভালো বলা যাবে না, চলার মতো আর কি, খুব বেশি ভালো বলবো না, প্রাইস অনুযায়ী ঠিকঠাক। মাল্টিমিডিয়ার মধ্যে আসলে ছবি, ভিডিও, অডিও, তারপর দেখছেন F M radio, recorder, file manager. File ম্যানেজারটা এখানে দেওয়া হয়েছে, যেহেতু মাইক্রো এসডি কার্ড নেই যার কারণে ফাইল ম্যানেজারে আমরা প্রবেশ করতে পারছি না। তারপরে যে বিষয়টি এখানে থাকছে আমরা দেখব সেটিং। সেটিংয়ের মধ্যে ফোন সেটিং, তারপরে হচ্ছে ডিসপ্লে সেটিং, নিরাপত্তা সেটিং। তো এখানে আমরা ফোন সেটিংয়ের শুরুতে ঢুকলাম এবং ভাষাটা কিন্তু আমরা ইংরেজিতে করে নিচ্ছি, যাতে করে সকলের সুবিধা হয়। শর্টকাট, তারপরে রিসেটের অপশন থাকছে, সিকিউরিটি, কল সেটিংয়ের মধ্যে আসলে কি কি ফিচার দিয়েছে এটা দেখার বিষয়, তো আমরা এটা আপনাদের সাথে শেয়ার করছি। অটো রেকর্ড ভয়েস কল, ছোটো ফোনে যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে যে ভয়েস কলটা রেকর্ডিং হতে হবে এবং ভাইব্রেশন যখন কানেক্ট হয়, রিসিভ হয় অপর প্রান্তে, তখন কিন্তু ভাইব্রেট দিবে, ভাইব্রেট দিবে। যদি আপনারা চান এখানে কিন্তু কানেক্ট করতে পারেন, এটা একটা ভালো অপশন দেওয়া হয়েছে এই ফোনটিতে। তারপরে যে অপশনগুলো থাকছে সব সেম, এবং কলিং ফিচারের ক্ষেত্রে দেখা যাচ্ছে কল আসলে এই ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, এই অপশনগুলো দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমি বলবো নর্মালি ইন্টারনেট ইউজের সুবিধাও এই ফোনটিতে আছে, যেটা আমরা দেখলাম। তারপরে যেটি আছে এখানে গেমস খেলার সুবিধা আছে, সুপার কার যেগুলো কিনে খেলতে হয়, দুই তিনটা গেমসও দেওয়া আছে। টুলসের মধ্যে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম, তারপরে flight mode, flash light, sorry এটা ফ্ল্যাশ লাইট, তারপরে হচ্ছে বিটি ফোন, তারপরে ব্লুটুথের সাপোর্ট পাচ্ছেন আপনারা এটাতে, এটা একটা ভালো বিষয়। তো এই ছোট ফোনটিতে প্রিমিয়াম লেভেলের একটি ফোন, দুই হাজার টাকার মধ্যে খুব শক্তপোক্ত বিল্ড কোয়ালিটির একটি ফিচার ফোন এটি। তো ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি কিভাবে পাবেন আমাদের কাছ থেকে এর ডিটেলস এর ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন, মার্কেট থেকেও কিনে নিতে পারেন। তো এই ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।